শনিবার সিজিও দপ্তরে হাজিরা দেন কলকাতা পুলিশের আরও 4 সদস্য। তাদের হাতে ছিল কলকাতা পুলিশ লেখা একটি ফাইল। চারজন পুলিশ কর্মীর মধ্যে একজন রয়েছেন সাইবার অপরাধ দমন শাখা। এরপর সিজিও দপ্তরে এলেন আরজিকর আউটপোস্টের ওসি সহ প্রায় 10 জন পুলিশকর্মী। 8ই আগস্ট রাতে যারা সেখানে মোতায়েন ছিলেন তাদের তলব করা হয়েছে বলেই সূত্রের খবর। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর কাণ্ডে তদন্তভার হাতে নিয়েছে সিবিআই। আদালতের নির্দেশে তাদের হাতে এই ঘটনার নথিপত্র তুলে দিয়েছে কলকাতা পুলিশ। এই কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ারকেও তুলে দেওয়া হয়েছিল সিবিআইয়ের হাতে। আদালতের নির্দেশে এখন ধৃত জেল হেফাজতে রয়েছেন। তদন্তভার হাতে নিয়ে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার rg kar medical কলেজের প্রাক্তন অধ্যক্ষ সহ একাধিক জনকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআইয়ের আধিকারিকরা। জিজ্ঞাসাবাদ করেছেন ধৃত ঘনিষ্ঠ এএসআই অনুপকেও। সূত্রের খবর, সিভিক ভলেন্টিয়ার হিসাবে প্রথমে কলকাতা পুলিশের বিপর্যয় মোকাবিলা বাহিনীতে যোগ দিয়েছিলেন আরজিকর কাণ্ডের ধৃত। তবে সেখানে অল্প কয়েকদিন কাজ করার পরেই তাকে পাঠানো হয় পুলিশ ওয়েলফেয়ার কমিটিতে। একজন সিভিক ভলেন্টিয়ার হয়েও অভিযুক্ত কিভাবে পুলিশের ওয়েলফেয়ার কমিটিতে ছিলেন তা নিয়েও অনেকেই প্রশ্ন তুলেছেন। এএসআই অনুপও পুলিশ ওয়েলফেয়ার কমিটির সদস্য বলেই সূত্রের খবর।
সামনে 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 সরে যা, সামনে সরে যা। সরে যা। সামনে থেকে সরে যা। সামনে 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 সরে যা, সামনে সরে যা। চলো, চলো, দাদা যেতে দাও, যেতে দাও, দাদা যেতে দাও। ছেড়ে দাও, কেউ যাবে না, ছেড়ে দাও। সামনে সামনে চলো।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।